আমার হাতে দুধ সেমাইয়ের রেসিপিটা বাড়ির সকলের এত বেশি পছন্দ যে ঈদ বাদেও যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলে ডেজার্ট হিসাবে এটা আমাকে বানাতেই হয়। এইভাবে বানালে দেখতে যেমন লোভনীয় হবে সেই রকম হবে ক্রিমি আর খুবই সুস্বাদু খেতে। তো আজকের এই সেমাইয়ের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একশো গ্রাম মতো সেমাই নিয়েছি। হাত দিয়ে এইভাবে গুঁড়ো করে নিচ্ছি। তারপরে একটা নির্দিষ্ট কাপ বা বাটির মাপ করে এটাকে কিন্তু মেপে নিতে হবে, তাহলে সেমাই রান্না একদম পারফেক্ট হবে। এবার নিতে হবে কিশমিশ, তার সঙ্গে নিতে হবে পেস্তা, আর নিতে হবে কাজু। তোমরা এখানে খেজুরও অ্যাড করতে পারো, নিজেদের পছন্দ মতো বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস অ্যাড করে অল্প একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিতে হবে। আমি দশ মিনিট ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার ভালো করে পরিষ্কার করে নিতে হবে, তারপর এভাবে টুকরো করে নিতে হবে। এবার চুলোর ওপর একটা ফ্রাই প্যান অ্যাড করেছি, দুই চামচ মতো ঘি অ্যাড করে দিতে হবে। ঘিটা গরম হয়ে গেলে যে আমরা ড্রাই ফ্রুটসগুলোকে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলোকে অ্যাড করে দিতে হবে। এইভাবে একটু সময় মানে প্রায় দুই তিন মিনিট মিডিয়াম টু লো আঁচে লালচে করে ভেজে নিয়েছি। তারপর একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিতে হবে। এবার ওই যে ফ্রাই প্যানের মধ্যে আরও দুই চামচ মতো ঘি অ্যাড করে দিতে হবে। আর ওই কাপের মাপ করে যে সেমাইটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম সেটা এক কাপ অ্যাড করে দিচ্ছি। এবার চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে অনবরত এভাবে নাড়াচাড়া করে হালকা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। খুব বেশি পুড়িয়ে ফেললে হবে না, জাস্ট কালারটা চেঞ্জ হবে, তখন চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। আর ওই কাপের মাপ করে তিন কাপ আগে থেকে জাল করা ঘন দুধ অ্যাড করে দিতে হবে। খুব বেশি মানে পাতলা দুধ অ্যাড করবে না, আগে থেকে জাল করে একটু ঘন করে নেবে, তারপর অ্যাড করবে। এবার চুলোর ফ্লেম বাড়িয়ে দিতে হবে, অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে তিন থেকে চার মিনিট। এক কাপ সেমাইয়ের জন্য তিন কাপ দুধ নিলেই একদম পারফেক্ট ক্রিমি সেমাই রেসিপি খুব সহজে তোমরা রান্না করে নিতে পারবে। দুধ অ্যাড করার পর চুলোর ফ্লেমটা হাই করে দিতে হবে, অনবরত এইভাবে তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করতে হবে। তোমাদের এখন চার মিনিট পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ এটা কতটা ঘন হয়ে গেছে আর সেমাই এইটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবার চুলোর ফ্লেমটা কমিয়ে দিয়ে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করে দিতে হবে। তার সঙ্গে অ্যাড করতে হবে এলাচ, এখানে এলাচগুলো অ্যাড করতে পারো। অল্প একটু কেশর অ্যাড করেছি সুগন্ধির জন্য, কেশরটা অ্যাড করলে খুবই ভালো লাগে খেতে, তোমরা যদি না দিতে চাও না দিলেও হবে। অনবরত এইভাবে লো আঁচে তিন থেকে চার মিনিট আবারও রান্না করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ সেমাই কিন্তু ভালোভাবে এবার সেদ্ধ হয়ে গেছে, আশি থেকে নব্বই পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করতে হবে ওই কাপের মাপ করে এক কাপ চিনি। এক কাপ সেমাইয়ের জন্য এক কাপ চিনি যথেষ্ট। যদি এর চেয়ে বেশি মিষ্টি খেতে চাও তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে নিতে পারো, আর যদি কম মিষ্টি খেতে চাও তাহলে চিনির পরিমাণটা অর্ধেক করে দিতে পারো। নিজেদের পছন্দ মতো চিনিটা দিয়ে দুই মিনিট রান্না করে নিলেই ব্যাস রেডি হয়ে যাবে দারুণ সুস্বাদু ক্রিমি সেমাইয়ের রেসিপি। এখন এটা আমি সার্ভ করে নিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো কতটা লোভনীয় হয়েছে।
যেমন দেখতে লোভনীয়, খেতে তার চেয়ে অনেক বেশি সুস্বাদু। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ এটা কতটা লোভনীয় হয়েছে। ছোটোখাটো অনুষ্ঠান হলে ডেজার্ট হিসাবে অবশ্যই একবার ট্রাই করে খেয়ে দেখতে পারো। খেতে এতটাই মজার যে যে খাবে সেই টোটালি ফিদা হয়ে যাবে।